সাপ্তাহিক রাশিফল। মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পারিপার্শ্বিক ধর্মীয় উৎসবে বড় কোনো দায়িত্ব পালনে সফলতা বা সফলতা আসতে পারে। ব্যবসায়িক কর্মে উন্নতি, হস্তশিল্পদের শুভ সময়। স্বাস্থ্যের যত্ন নিন, অর্থকরী উপার্জন ভালোই হবে। নিকটজনের ব্যবহারে মনে কষ্ট পেতে পারেন। ভাগ্য একদম 90% ভালো, রং কালো। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? শত্রুর ফাঁদে পড়ে পারিবারিক আনন্দ উৎসবে ছন্দপতন ঘটতে পারে। শত্রুর ফাঁদে পড়ে পারিবারিক আনন্দ উৎসবে ছন্দপতন ঘটতে পারে। ডাক্তার, সাহিত্যিক, শিল্পী, ব্যবসায়িক, অফিস কর্মীদের সময়ে সাফল্য দেখাচ্ছে। মাথা ঠান্ডা রেখে কাজ করুন। বা তো হৃদযন্ত্রের সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে। ভাগ্য 80% ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মস্থলে মানসিক উত্তেজনা ও অস্থিরতা বৃদ্ধি হতে পারে। অতিরিক্ত ঝুঁকি নিয়ে অর্থ বিনিয়োগে ক্ষতির আশঙ্কা দেখাচ্ছে। ব্যবসা ও পেশায় উন্নতি, আর্থিক উন্নতি হতে পারে। তৃতীয় পক্ষের উপস্থিতি দাম্পত্য অশান্তির যোগ আসতে পারে। ভাগ্য 70% ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সামাজিক অনুষ্ঠানে সাংগঠনিক কর্মে সফল রূপায়ণে সফলতা আসতে পারে। দাম্পত্য শীতলতা থাকবে। যে কোনো ব্যবসায় সপ্তাহটি অনুকূল, তবে কর্মচারীরা শত্রুতা করতে পারে। অর্থভাগ্য খারাপ নয়। শ্লেষ্মা রোগ, বাতের রোগ ভোগান্তি বাড়তে পারে। রং সাদা, ভাগ্য 40% ভালো। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
যে কোনো কাজকর্মে সপ্তাহটি শুভ। দূর ভ্রমণ হতে পারে। শাশুড়ির সঙ্গে সম্পর্কে অশান্তির যোগ। ব্যবসা প্রসার বা উচ্চ পদস্থ কর্মীদের ক্ষমতার প্রভাব বাড়তে পারে। ব্যবসা প্রসার বা উচ্চ পদস্থ অধিকারীদের ক্ষমতার প্রভাব বাড়তে পারে। মানসিক উত্তেজনা কমা বাড়া কমবে। ভাগ্য 70% ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? শিল্পী, সাহিত্যিক, IT কর্মী, শিল্পী, সাহিত্যিক, IT কর্মীদের পক্ষে সপ্তাহটি শুভ। ব্যবসায় অপেক্ষাকৃত শুভ। দাম্পত্য ও সন্তানের ক্ষেত্রে কলহের যোগ। দাম্পত্য ও সন্তানের ক্ষেত্রে কলহের যোগ। বাতের সমস্যা থাকলে বড় কোনো আকারে ভুগতে পারেন। অর্থগম শুভ। জ্ঞাতি মানে অর্থাৎ আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে। রং সবুজ, ভাগ্য 60% ভালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিপরীত লিঙ্গের ফাঁদে পড়ে সম্মানহানির যোগ রয়েছে। বিপরীত লিঙ্গের ফাঁদে পড়ে সম্মানহানির যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে শুভ। কর্মস্থলে জটিলতা আসতে পারে। অর্থভাগ্য অনুকূল। লেখক ও শিল্পীদের কর্মপ্রসারের হতে পারে। লেখক ও শিল্পীদের কর্মপ্রসার হতে পারে। হার্ট, পেট, কিডনির সমস্যা ভোগান্তির যোগ দেখাচ্ছে। 90% ভাগ্য ভালো, রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ঘরে বাইরে কর্মদায়িত্ব, ব্যস্ততা ও দাম্পত্য ও পারিবারিক ক্ষেত্রে পারিবারিক অশান্তির বা অশান্তির ও সম্পর্কের যোগ তৈরি হচ্ছে। ঘরে বাইরে কর্মের দায়িত্ব ও ব্যস্ততা বাড়বে। দাম্পত্য পারিবারিক ক্ষেত্রে অশান্তির যোগ তৈরি হচ্ছে। সম্পর্ক হানির যোগ রয়েছে। ব্যবসায় অগ্রগতি, আর্থিক প্রগতি বজায় থাকে। ব্যবসায় অগ্রগতি, আর্থিক প্রগতি বজায় থাকবে। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। সৎসঙ্গ ও ধর্ম আচরণে আনন্দ লাভ। সৎ সঙ্গ ও ধর্ম আচরণে আনন্দ লাভ। চিত্ত চাঞ্চল্যে ভুগতে পারেন। 90% ভাগ্য ভালো নয়, 40% ভাগ্য ভালো। রং হচ্ছে লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
ব্যস্ততায় সপ্তাহটি কাটবে। এই সপ্তাহে ব্যস্ততার মধ্যে কাটবে। সাংগঠনিক কর্মে সাফল্য। জটিল পরিস্থিতিকেও আয়ত্তে এনে প্রশংসা লাভ। সামাজিক কল্যাণ ও রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য। শারীরিক ভোগান্তি নাও থাকলে মাঝে মাঝে ভোগান্তির যোগ তৈরি হবে, সতর্ক হন। ভাগ্য ধনভাগ্য অনুকূল। হলুদ রং 60% রং ভালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রাতিষ্ঠানিক প্রধান হিসাবে নেতৃত্ব দান, প্রতিষ্ঠানিক প্রধান হিসাবে নেতৃত্ব দান, সহকর্মীদের আস্থা অর্জন, শত্রুরা সক্রিয় হবে, ব্যবসা ভালো হবে, অর্থকরী উপার্জন শুভ, সন্তান প্রাপ্তি বা সুখের খবর পেতে পারেন, স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। নীল রং 80% ভাগ্য ভালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মানসিক উত্তেজনা ও অস্থিরতার ওপর লাগাম দিন। যে কোনো বিবাদ এড়িয়ে চলুন। ব্যবসা, পেশা, বিদ্যার ক্ষেত্রে কিছুটা উন্নতি হবে। অর্থভাগ্য ভালো হবে। প্রেম প্রণয়ের যোগ আছে। বন্ধুর দ্বারা শত্রুতা হতে পারে। ভ্রমণে বাধা আসতে পারে। ধর্মকর্মে মন বসবে। 60% ভাগ্য ভালো। রং হলুদ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে ঠিকঠাক চলবে, কাজকর্ম ঠিকঠাক চলবে, ব্যবসা ভালো হবে, ঝামেলা ঝঞ্ঝট এড়িয়ে চলুন। প্রেম প্রণয়ের পারিবারিক ক্ষেত্রে অশান্তির ভুগতে পারেন। স্বাস্থ্যহানির যোগ রয়েছে। আঘাত লাগা যোগ থাকায় সতর্ক হয়ে চলাফেরা করুন। ধর্ম আচরণে শুভ। দৈবিক লাভের বা দৈবিক ফল বা দৈব ফল প্রাপ্তির যোগ রয়েছে। ভাগ্য শুভ। মনে চঞ্চলতা বৃদ্ধি হবে। যারা IT, road contractor বা প্রমোটার তাদের পক্ষে সময়টা ভালো। চোট বা আঘাত লাগার যোগ রয়েছে, সাবধানে চলুন। রং লাল, ভাগ্য 70% ভালো। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধব পরিবার কেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।